সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিশ্ব ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল দশটি বিয়ের কাহিনী জানব। বিয়ের অনুষ্ঠান সবসময়ই বিশেষ, কিন্তু কিছু বিয়ে ছিল অবিশ্বাস্যভাবে ব্যয়বহুল। চলুন দেখি সেগুলো কি কি। বিশ্বের সবচেয়ে দশটি ব্যয়বহুল বিয়ের মধ্যে প্রথমটি হচ্ছে প্রিন্স উইলিয়াম ও কেট মিডলটনের বিয়ে। দুই হাজার এগারো সালে অনুষ্ঠিত হওয়া এই বিয়েটি ছিল বিশ্বের অন্যতম বিখ্যাত। ব্রিটিশ রাজপরিবারের এই বিয়েতে খরচ হয়েছিল প্রায় আটত্রিশ মিলিয়ন ডলার। বিয়ের অনুষ্ঠানে রাজপরিবারের সদস্য এবং অনেক বিশিষ্ট অতিথি উপস্থিত ছিলেন। সেন্ট পল ক্যাথিড্রালে অনুষ্ঠিত হওয়া এই বিয়ের প্রতিটি অংশ ছিল রাজকীয়। ইএলপি ভার্গিস ও লিসা। ভারতের কেরালার এই বিয়েটি ছিল প্রায় পনেরো মিলিয়ন ডলারের। দুই হাজার ষোলো সালে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে এক লক্ষেরও বেশি অতিথি আমন্ত্রণ জানানো হয়েছিল। অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিখ্যাত শিল্পীদের পারফরমেন্স ছিল। শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম ও হিন্দা। সংযুক্ত আরব আমিরাতের এই বিয়েতে খরচ হয়েছিল প্রায় চার দশমিক সাত বিলিয়ন ডলার। উনিশশো উনআশি সালে অনুষ্ঠিত এই বিয়েতে রাজকীয় গাড়ি, সজ্জা এবং অতিথিদের জন্য বিলাসবহুল ব্যবস্থা ছিল। এটি ছিল বিশাল আয়োজন। জর্জ ক্লুনি ও আমাল আলামুদ্দিন। দুই হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত হওয়া এই বিয়েটি ছিল হলিউডের অন্যতম ব্যয়বহুল। প্রায় চার দশমিক ছয় মিলিয়ন ডলারে অনুষ্ঠিত এই বিয়েতে বিখ্যাত অতিথিরা ছিলেন। বিখ্যাত শহর ভেনিসে এটি অনুষ্ঠিত হয়, যেখানে প্রতিটি বিষয়ই ছিল অত্যন্ত যত্নের। ডোনাল্ড ট্রাম্প ও মেলানিয়া। দুই হাজার পাঁচ সালে অনুষ্ঠিত হওয়া এই বিয়েটি ছিল প্রায় তিরিশ মিলিয়ন ডলারের। নিউ ইয়র্কে অনুষ্ঠিত এই বিয়েতে অনেক সেলিব্রিটি উপস্থিত ছিলেন। রাজকীয় ডিজাইন ও ভোজের আয়োজন ছিল এক কথায় অতুলনীয়। অ্যালিসিয়া কিস ও সোতার। এই বিখ্যাত সঙ্গীতশিল্পীর বিয়েতে খরচ হয়েছিল প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন ডলার। দুই হাজার দশ সালে অনুষ্ঠিত এই বিয়েটি ছিল খুব সাদামাটা, কিন্তু যেসব অতিথি ছিলেন তাদের জন্য এটি ছিল একটি স্মরণীয় অভিজ্ঞতা। সারাহ ও বেন। দুই হাজার বারো সালে অনুষ্ঠিত এই বিয়েটি ছিল তিন দশমিক পাঁচ মিলিয়ন ডলারের। এটি ছিল একটি কাস্টমাইজড বিয়ে, যেখানে অতিথিদের জন্য সব কিছু বিশেষভাবে তৈরি করা হয়েছিল। কিম কার্দাশিয়ান ও ক্রিস হামফ্রিস। দুই হাজার এগারো সালে অনুষ্ঠিত এই বিয়েতে খরচ হয়েছিল দশ মিলিয়ন ডলার। এটি ছিল একটি টেলিভিশন বিশেষ অনুষ্ঠান হিসেবে সম্প্রচারিত। এই বিয়ের জন্য বিশাল প্রস্তুতি নেওয়া হয়েছিল। প্রিন্সেস ডায়ানা ও প্রিন্স চার্লস। উনিশশো একাশি সালে অনুষ্ঠিত এই বিয়েটি ছিল রাজসিক, যেখানে খরচ হয়েছিল চারশো চার হাজার ডলার। এটি ছিল একটি রূপকথার মতো বিয়ে, যা সারা বিশ্বের কাছে পরিচিত।
লিলি অ্যালেন ও কোন্ড। এই বিয়েটি ছিল পাঁচ মিলিয়ন ডলারের। লন্ডনে অনুষ্ঠিত এই বিয়েতে অনেক সেলিব্রিটি উপস্থিত ছিলেন এবং এটি ছিল খুব সুন্দরভাবে পরিকল্পনা করা। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিয়েগুলো শুধু অর্থের জন্য নয়, বরং তার স্মৃতি এবং অভিজ্ঞতার জন্যও বিশেষ। এই ধরনের বিয়ের আয়োজন করা কঠিন, কিন্তু যখন ভালোবাসা থাকে তখন সব কিছু সম্ভব। আশা করি আপনারা এই কাহিনীগুলো উপভোগ করেছেন। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।